ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 ও।
এই দেখো ঘর গোছানোর, ঘর সাজানোর জিনিসপত্র অর্ডার দেওয়া শুরু করেছে, আসা শুরু হয়েছে ঘর গোছানোর জিনিস, এই যে ডেলিভারি। কি সব কন্টিনিউ নিয়ে যাচ্ছে, কি সব নিয়ে যাচ্ছে ভগবান জানে। আসুক দেখি কি নিয়েছে ও। আমিও কাজে বেরাবো এক্ষুনি, আসলে দেখি কি নিয়েছে, তারপরে কাজে বেরাবো দেখে টেকে। এই যে দেখো কি সব অর্ডার দিয়েছিল এসছে। এবারে এইগুলো তোমাদেরকে দেখাবো একদম ফিটিং করে।
আরো মাল আসবে, তারপরে সব একেবারে দেখ।
আরও সব আসবে, কোথায় কোথায় কি লাগাবে না লাগাবে সেগুলো তারপরে তোমাদেরকে দেখাবো।
এগুলো লাস্ট ফিনিশিং, আপাতত এখন আমি দেখি।
হ্যাঁ, এখন অনেক আসবে, অনেক অনেক।
কাজই কাজই কাজ। Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বাচ্চারা খুব খুশি আজকে, এই জাস্ট স্কুল থেকে এলো। আর এতটা খুশির কারণটা কি একটু জানতে পারি?
এই তো দেখতে পাচ্ছ
এই পেন্সিল বক্সটা কে দিয়েছে তোমাকে?
রুদ্র।
রুদ্র। কিসের জন্য দিয়েছে?
Happy birthday.
হ্যাঁ, রিটার্ন গিফট।
হুম হ্যাঁ কিছু
তুমি কি দিয়েছো ওকে? তুমি ওকে কি দিয়েছো? কিছু দাওনি? হ্যাপি বার্থডে উইশ করেছো? ওকে একটা চকলেট দিয়ে দিও, ঠিক আছে? দাও দাও। কালকে আমাকে বলছিল আমার বন্ধুর একটা বার্থডে আছে, আমি যেহেতু ওর ভালো বন্ধু, মানে যে কজন ভালো বন্ধু, দেখো এখানে দুটো রয়েছে, এইভাবে আর এইভাবে। আর এই যে এটা আবার ভেতরে ক্যালকুলেটর রয়েছে, আর এটা আবার ঘোরানোও যায়।
ঘুরেও যাবে
সিস্টেম দেখেছো? মানে এইসব পেন্সিল বক্স নিয়ে গেলে পড়াশোনা আর হবে না।
তোমার মতন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা এইসব পেন্সিল বক্স পাইনি বাবা, আমরা একটা পেন্সিল বক্স নিয়েই আমাদের ছোট থেকে বড় জীবন কাটিয়ে দিয়েছি।
তুমি করবে না তো, তো
তোমাদের মতো এত ভ্যারাইটিস ছিল না আমাদের বেলায়। আর তার থেকে বড় কথা, মা দেয়নি। হুম, বলে যে একটা নিয়ে থাক। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, কারণ আমরা তো তিন ভাই বোন ছিলাম, সবাইকে তো দেখতে হবে, মিলেমিশে সবার সাথে তো একে এইটা দিতে হবে, ওকে সেটা দিতে হবে।
পয়সা ছিল না। হুম
অনেকক্ষণ আগে সকালটা হয়ে গেছে, বিছানাপত্র গোছানো হয়ে গেছে। ওই বাড়িতে এখনো পর্যন্ত যাইনি, কারণ পুট্টির কাজ চলছে, ঘষার কাজ চলছে, পুরো ধুলো ধুলো হবে। আমি একটু বেলার দিকেই যাব। বেলা বলতে কি একটু রোদটা কমে গেলে। আর আমাকচি শেষ হয়ে গেছে, আজকে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, আর আজকে পুজো দেবো। শ্যাম্পু করতে পারিনি আমি কদিন ধরে, শ্যাম্পু করতে হবে। তার মধ্যে এই যে এই আলমারিটা আজকে যাওয়ার কথা ছিল, তো ভ্যানটা আসেনি। তো এই আলমারিটার যত জিনিসপত্র আছে সমস্ত কিছু ফাঁকা করব, কারণ কালকে এই আলমারিটা চলে যাবে দোকানে। একটু হাওয়া খেয়ে নি, পাখাটা বন্ধ করে কথা বলছিলাম, ওর সহ্য হলো না, পাখাটাকে চালিয়ে দিল। এই যে লাইট জ্বালিয়ে ওরা ঘষা টসা করছিল, ঘষা মাজা। হাত দেয় না বাবা, হাতে কি পাউডার? হ্যাঁ, এই রুমটা হয়ে গেছে বললো ঘষা। এই যে দুটো লাইট জ্বালিয়েছে, একটা এই লাইট জ্বালিয়েছে আর একটা এই লাইট জ্বালিয়েছে। এগুলো ঘষা মাজা করেছে। তাই এই বক্সগুলো এখনো পরিষ্কার হয়নি, এই বক্সগুলো পরিষ্কার করে দিয়েছে। এই ঘরটাও ঘষা হয়ে গেছে পুরোটা। এখানটা মনে হয় ঝাড় টাড় দিয়েছে, ওই জন্য পরিষ্কার লাগছে। পড়তে যাবে না পরে? চলো বল। এই মেশিনটা খারাপ হয়ে গেছিলো, তো এই মেশিনটা মনে হয় একটা অর্ডার দিয়েছে ওনারা। এইটা মনে হয় এক কোট আর এক কোট লাগানো হয়েছে। চলো, ওপরে তো বললো যে সিঁড়িতে নাকি ঘষা মাজা করেছে। বাবু ঝ্যাঁটাটা তুলে রাখতো, এগুলো নাকি ঘষে দিয়েছে, ঘষে এগুলো পরিষ্কার করেছে, পরে আবার ধুয়ে ঠুয়ে দেবে। যে এগুলো পুরো ঘষা টসা হয়েছে। হ্যাঁ, কি ভালো লাগছে ছাদে, খুব ভালো লাগছে। আমি জাস্ট জামা কাপড় কেচে স্নান করে এলাম, এবার ঠাকুরের জায়গায় পরিষ্কার করবো। ওই বাচ্চাটা বলছে যে তুমি যাবে না ওই বাড়িতে, আমি বললাম যে চ যাই, তো এক্ষুনিও পড়তে যাবে। স্নান করে এসেছি আর পুরো তরতর করে ঘেমে যাচ্ছি, তো এখনো পর্যন্ত কাজ চলছে। তো যাই আমি ঘরে, হাত দিস না, পুরো পাউডার পাউডার হয়ে যাবে। মেঘলা পড়ে এসেছে, কখন যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। এই বস্তাতে মনে হয় মাছ মশলাগুলো সব এই নোংরা টোংরা আছে সব তুলেছে ভরেছে।
ঘর দুটো হয়েছে, এখন এগুলো বাকি আছে। হ্যাঁ আসছি।
এই যে আমি কাজ থেকে ফিরে চলে এসেছি, আর এই যে রিশু আর আমি খেয়ে দিয়ে শুয়ে রয়েছি। ভদ্রমহিলাটাও খেয়ে নিয়েছে। এখন এই যে আলমারি খালি করছে, কেন? কারণ আলমারিটা রিপেয়ারিংয়ে যাবে, কালার হবে, আর একটা পায়ায় প্রবলেম আছে, সেই পায়াটাও চেঞ্জ হবে। তো ভদ্রমহিলা এখন পুরো গাঁটটি বাট্টি বেঁধেছে, এখানে গাঁটটি করে সব গোছাচ্ছে।
জায়গা নেই, রাখবো কোথায়?
খাটের তলায় ভর্তি হয়ে গেছে পুরো।
খাটের তলায় তো একটাতেই ফুল।
আলমারিটা কালকে সকালবেলা নিতে আসবে, ভ্যান নিয়ে আসবে, ভ্যানে করে নিয়ে যাবে। ওরাই আবার হয়ে গেলে আবার দিয়ে যাবে। এবারে দেখি ম্যাডাম কতক্ষণে শেষ হয়। এখন বাজে এগারোটা দশ। এগুলো সব গোছাক। এই যে দেখতে দেখতে পুরো আলমারি খালি করে ফেলেছি, সব খালি করে ফেলেছে, আর যা ছিল সব গাঁটটি করে খাটের তলায় ঢুকে গেছে। এই যে রিশু এখন খাটের তলায় ঢোকাচ্ছে ধাক্কা মেরে মেরে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে।
এইগুলো আর বের করবো না, একেবারে এই গাঁটটিগুলো ওই বাড়িতে যাবে, ওই বাড়িতেই খোলা হবে। আর এই বাড়িতে এই আলমারিও আসবে না, আর গোছানো হবে না। এই জায়গাটা কালকে থেকে ফাঁকা দেবে।